সত্যি সত্যি তো কি করলাম আমি? কেন ছেড়ে দিলাম দাদাকে? আমি আমি ফেলে দিলাম দাদাকে। কি করে কি করে কি করে ধরে রাখতে পারলাম না দাদাকে? সরি সরি দাদা।
Jingle bell, jingle bell, jingle all the way. Over.
Pranati, Pranati,
madam,
তুমি করে নিও, আমি ঘরে যাচ্ছি।
আমি কিছু করিনি, সত্যি বলছি, আমি কিছু করিনি, বিশ্বাস করো আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
এই বিয়েটা তুমি ভেঙে দাও নিখিল, সব কিছুর জন্য আমি তোমাকে ক্ষমা করে দেব।
ময়ূরাক্ষী। না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ব্যস্ত হয়েও না, বসো বসো না, বসো বসো, আমিও বসি। আহ, গ্রামের কথা মনে পড়ে গেল। তোমার গ্রাম খুব সুন্দর না? যেন ছোটবেলায় না আমি আমার বাবার সঙ্গে গ্রামে ঘুরতে যেতাম, কি ভালো লাগতো। নীল আকাশ, খোলা মাঠ, পদ্মপুকুর, টাটকা সবজি। কিন্তু ওই ওই মাত্র দুদিন, তার আসলে কি বলে না ওই যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। তোমার নামে একটা নদী আছে জানো?
ময়ূরাক্ষী, উচ্ছল নদী, বনের মধ্যে দিয়ে এঁকে বেঁকে বয়ে যায় বীরভূমে।
দম বন্ধ হয়ে আসছে তোমার।
আসছে না দম বন্ধ।
কেন?
কেন আবার? মা, এই শহর, ধোঁয়া ধুলো, বদ্ধ ঘর, কষ্ট হচ্ছে তো তোমার। এই দেখো কি করে জানলাম আমি যে দিদান, আমার নাতনির কষ্ট আমি বুঝতে পারবো না। তোমাকে একটা গল্প বলি, হ্যাঁ ময়ূরাক্ষী? নীল বর্ণ শৃগালের গল্প। শৃগাল মানে জানো তো?
শিয়াল।
জানো তো? ওই তো কি কাণ্ড, সে ধোপা সেই নীলের গামলায় নিজেকে ডুবিয়ে তুমি নীল রঙের হয়ে গেলে, আর সেই সুযোগে বোকার মতো ভাবতে শুরু করলে যে তুমি যেটা নও সারা জীবন তুমি সেটাই হয়ে থাকবে, সবাইকে ঠকিয়ে তুমি বনের রাজা হয়ে যাবে, রাজা। তা কি কখনো হয়?
তা হয় না, আমি জানি গল্পটা, মায়ের মুখে অনেকবার শুনেছি। আচ্ছা দিদান, বিয়ের পরে তো সবাই শ্বশুর বাড়ি যায়, তাই না? আপনিও তো গিয়েছিলেন। নীল রঙের শিয়াল সাজার না ইচ্ছা আমার একদম নেই। আমি যেমন আছি ঠিক তেমন থাকতে চাই। যদিও মা আমায় শিখিয়েছিল শ্বশুর বাড়ি গিয়ে সবকিছু মানিয়ে নিতে, কিন্তু আপনি চিন্তা করবেন না।
তোমাকে যতটা সরল মনে করেছিলাম ততটা সরল তুমি নও।
তোমার উচিত মৌরিকে বিয়ে করা।
তুই যদি অসুখী হোস আমি মরে যাব নিখিল, আমি মরে যাব। মৌরিকে নিয়ে তুমি কোনোদিনও সুখী হতে পারবে না।
এটা তো অন্যায়।
আমরা কি কোনোভাবে ওকে সাহায্য করতে পারি না বাবা?
মৌরির জন্য খুব কষ্ট হচ্ছে
মাত্র আঠেরো বছর বয়স ওর, আমাদের রঙ্গনের মতন।
গুঞ্জ। এরকম ঘটনা আমাদের দেশে, বিশেষ করে গ্রামে গঞ্জে প্রায়ই হয়। হ্যাঁ, মৌরির ব্যাপারটা একটু আলাদা, কারণ সেখানে নিখিল ছিল।
এটা মানতে পারলাম না বাবা। নিখিল যা করেছে সেটা কি অন্যায় যে তার শাস্তি মৌরিকে পেতে হবে?
নিখিল ভুল করেছে। তুই বল না, নিখিল নিজে কোনোদিন মৌরিকে মেনে নিতে পারবে? কোনো দিন পারবে? নিখিলের একদম উচিত হয়নি মৌরিকে ওর নিজের জীবনের সঙ্গে জড়িয়ে ফেলা।
তুমিও এমনি বলছো বাবা, গ্রামে এমনটা হয়েই থাকে। এই বলে একটা অন্যায়কে অনন্তকাল প্রশ্রয় দেওয়া যায় কি? সময়ের সাথে সাথে কোনো পরিবর্তন কি হবে না?
কে পরিবর্তন আনবে বল? কে পরিবর্তন আনবে? একটা নিখিল পরিবর্তন আনার চেষ্টা করলে দশজন তৈরি আছে সেটা ভণ্ডুল করার জন্য।
বাবা, তুমিও তো আর সবার মতো গা বাঁচিয়ে চলার কথা বলছো।
হয়তো তাই। আসলে কি জানিস, আমরা বোধহয় সবাই এই কঠিন সত্যটাকে, এই বাস্তবটাকে ভুলে গিয়ে বাঁচতে চাই। দেখিস না, সেই জন্য তো আমি ছোটদের এই রঙিন সুন্দর জগতে আটকে থাকি।
বাবা।
হ্যাঁ রে মা, চাঁদ, ফুল, পাখি, তারায় ভরা ছোটদের এই পৃথিবী অনেক বেশি সহজ, অনেক বেশি সুন্দর।
মা, তুমি আমার দিকে একদম নজর দিচ্ছ না। এক kilo butter.
Pranati,
I am sorry madam.
Ranga, ডিমটা পাস করতো।
মার্জারিন নিয়ে আসছি।
নো নো, আর চিজ নেবে না, নো।
প্রণতি, আমি আর চা নেব।
Sure madam.
With sugar free. Thank you.
Here it is.
বৌদি, নিখিলকে দেখছি না।
Pranati,
দেখছি ম্যাডাম।
আমি মৌরিকে পলাশডাঙ্গায় ফিরিয়ে দিয়ে আসবো। আমি ডিসাইড করেছি মৌরিকে পলাশডাঙ্গায় রেখে আসবো। তুমি খুশি হয়েছ?
কিন্তু নিখিল, তুমি কি সত্যি মন থেকে ভেবে চিনতে এই ডিসিশন নিচ্ছ?
হ্যাঁ বাবা।
গুড, ভালো। Nilima, I am late. Samaresh, তাহলে তুই এদিকটা ঠিকঠাক দেখে শুনে নিস।
Wow, thank God, thank God Nikhil, at last তোর ঘাড় থেকে ওই মরির ভূতটা নামবে। হুম, ওই গাইয়া মেয়েটাকে এনে তুই সবার মনে ভয় ধরিয়ে দিয়েছিলি। Thank you.
আমার মনে হয় তোমার সাথে তোমার বাবা বা তোমার কাকাইয়ের যাওয়া উচিত। সমরেশ, নিখিলকে একা পেয়ে ওরা যদি কোনো রকম ঝামেলা করে।
না, আমি একাই যাব। আমি একাই মৌরিকে নিয়ে এসেছিলাম, ওকে গ্রামে রাখতেও আমি একাই যাব।
নিখিল যে শেষ পর্যন্ত রাজি হবে।
মা, বাবাকে এবারে বলো কি ডিভোর্সের পেপারস তাড়াতাড়ি রেডি রাখতে।
কিন্তু বৌদি, নিখিল তো একাই যাবে বলছে পলাশডাঙ্গায়।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।